আমেরিকাতে সামার থাকে মাত্র 4 মাস। আর এই 4 মাসে বাচ্চারা যে কি পরিমাণ খুশি থাকে! প্রতিদিন বিকাল হলেই এইভাবে প্রতিটা পার্কে বাচ্চা, গার্ডিয়ান, সে কি অবস্থা, সব বাচ্চাই চলে আসে পার্কে। আর ওরা এত বেশি মজা পায় এই পার্কে এসে খেলাধুলা করে, কারণ অনেকগুলা বাচ্চা একসাথে হয় এবং গার্ডিয়ানরা বসে থাকে, তাদের বাচ্চা পাহারা দেয়, আর তারা অনেক বেশি মজা করে। আসলে আমরা তো বেশিরভাগ সময় বাংলাদেশে শহরে যে বাচ্চাগুলো থাকে তাদেরকে বাসায় ধরে রাখি, কিন্তু এটা ঠিক না, বাচ্চাদেরকে অ্যাক্টিভ থাকতে দিতে হবে। আর এই অ্যাক্টিভ থাকাটার জন্য বাচ্চাদেরকে খেলার সুযোগ করে দেওয়াটাই উত্তম বলে আমি মনে করি। তো আমাদের দেশে তো হয়তো বাসার ছাদ আছে, আর গ্রামে যারা থাকে তারা তো খেলাধুলা করতে পারে, কিন্তু শহরে যারা থাকে তাদের খেলাধুলার জন্য জায়গা কম থাকে। কিন্তু আমেরিকাতে প্রতিটা গলিতে গলিতে এইরকম বড় বড় বিশাল বিশাল পার্ক দিয়ে রাখে বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য। আর এই অ্যাক্টিভ থাকার কারণে বাচ্চাদের শারীরিক এবং মানসিক গঠনে খুবই সহায়তা করে এবং বাচ্চাদের সারা দিন যে তারা স্কুল করে এসে বিকেলবেলা খেলতে পারে, এতে বাচ্চাদের মন মানসিকতাও অনেক ভালো থাকে এবং তারা অনেক বেশি মজা করে ফ্রেন্ডদের সাথে একসাথ হয়ে। তো গার্ডিয়ানরা সবাই বাচ্চাদের সাথে গিয়ে অনেকগুলা বেঞ্চ থাকে, বেঞ্চে বসে থাকে আর বাচ্চারা খেলাধুলা করে। সব সময় আমরা অপেক্ষা করে থাকি কখন সামার আসবে আর কখন আমরা বের হতে পারবো, কারণ বছরে 8 মাসই কিন্তু শীত থাকে। আর এই শীতের মধ্যে কোনো পার্ক কিংবা আউটডোরে যাওয়ার কোনো সুযোগই হয় না। তবে হ্যাঁ, ইনডোরেও কিছু প্লেগ্রাউন্ড আছে, এগুলার সংখ্যা কম। এবং ইনডোরের প্লেগ্রাউন্ডগুলোতে খেলতে হলে টাকা দিয়ে ঢুকতে হয়। বাট এগুলা, এই যে বাইরের যে পার্কগুলো আছে, এগুলা হচ্ছে সরকারি পার্ক, এগুলা সবার জন্য উন্মুক্ত।
আসো, চলে যেতেছি, আসো।
থাক থাক বেবি, খেলা করো কাব্য। দাও দাও, তুমি পা দিয়ে মারো, পা দিয়ে মারো।